আসসালামু আলাইকুম। অর্থনৈতিক সমস্যা মানুষের জীবনে সবচেয়ে বড় প্রবলেমগুলোর একটি। যারা সৌদি আরবে বসবাস করেন তাদের ক্ষেত্রে তো আরও বেশি প্রবলেম। আজকের ভিডিওতে আমরা এমন একটি টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা যদি আপনি শুরু করেন, যে ব্যবসাটা যদি আপনি শুরু করেন তাহলে বিনা পুঁজিতে করতে পারবেন এবং কিভাবে এই ব্যবসাটা আপনি শুরু করবেন A to Z সম্পূর্ণ গাইডলাইন দেব আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন। Let's get started now. সুপ্রিয় দর্শক, আজকের যে টপিকটা, এই টপিকটা এত বেশি গুরুত্বপূর্ণ যে আমি সাজেস্ট করব সৌদি আরবে যারা বসবাস করেন সবাই যেন এই ভিডিওটা দেখেন এবং আপনি এই ভিডিওটা আপনার ওয়ালে শেয়ার করে দেবেন। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে এমন একটি Business, যে বিজনেসটা শুধুমাত্র আপনি সময় ইনভেস্ট করে আপনি করতে পারবেন এবং এই ব্যবসাটা কীভাবে আপনি শুরু করবেন এবং কীভাবে এই ব্যবসার ফিনিশিং মোড়ে আসবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। সর্বপ্রথম বলে রেখে, আপনি যে জায়গায় বসবাস করেন সে প্রত্যেকটা জায়গার মধ্যেই দেখতে পারবেন আপনি বলদিয়া ড্রাম রয়েছে। আপনি আমার কথাটা কি শুনবেন, তারপরে বিশ্লেষণ করবেন। এই বলদিয়া ড্রামের আশেপাশে সৌদির যে নাগরিকরা আছে বা অন্যান্য মানুষরা আছে, তারা তাদের উচ্ছিষ্ট যে জিনিসপত্র এগুলো ফেলে। এর সাথে অনেক ধরনের এমন জিনিস রয়েছে যে জিনিসগুলা বিক্রি করা যায়, এগুলো তারা ফেলে দেয়। বাংলাদেশি ভাষায় আমরা যেটাকে ভাঙাড়ি বলে, এই ভাঙাড়িগুলো আপনি কুড়িয়ে আনবেন এবং একটি বস্তায় ভরে আপনি একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিবেন। আবার বলতে পারেন, ভাই আমার তো কোনো জায়গা নেই, আমি ছোটো করে একটা রুমে থাকি, কোথায় রাখবো? তাহলে একটা কাজ করুন, যারা সেখানে বলদিয়ার কাজ করে তাদের সাথে একটু কথা বলুন। তারা সাধারণত এই জিনিসগুলো ক্রয় করে। আপনি যদি তাদের সাথে কথা বলেন দেখতে পারবেন বেশিরভাগই তারা বাঙালি। আপনি তাদের সাথে কথা বলবেন এবং তাদের কাছ থেকে একটি জায়গা আপনি যাবেন, সেখানে আপনি আপনার জিনিসগুলো রাখবেন এবং তাদের কাছে আপনি জিনিসগুলো বিক্রি করবেন। তারা এই জিনিসগুলো কিনে, আমি প্র্যাকটিক্যালি দেখেছি যারা বাংলাদেশি বড় দিয়ে কাজ করে তারা এই জিনিসগুলো কিনে। আপনি এমনও লৌহজাতীয় দ্রব্য আছে যেগুলা আপনি 3 থেকে 4 রিয়ালের কিলোতে বিক্রি করতে পারবেন। 1 কিলো আছে, 2 কিলো আছে, আপনার রঙের যে পটগুলো আছে এগুলো 2 টাকা করে একটা বিক্রি করতে পারবেন। এভাবে আপনি যদি প্রতি মাসে 100 কেজিও সংগ্রহ করতে পারেন, তাহলে গড়ে যদি 2 টাকা হয় তাহলে আপনি 200 টাকা ইনকাম করতে পারবেন, এক্সট্রা একটা Business. আর আপনি যদি প্রতিদিন একটু মনোযোগ সহকারে এক্সট্রা একটা সময় 4-5 ঘন্টা দেন, তাহলে 6-7 কিলো বা 10 কিলো মালামাল কোনো ব্যাপারই না। 10 কিলো মালামাল যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে মাস শেষে দাঁড়াবে 300 কিলো। আপনি 300 কিলো মাল কল্পনা করেন, এমন অনেক অনেক সামান আছে যেখানে আপনি 4 টাকা, 5 টাকা, এমনকি অনেক এমন দ্রব্য আছে যেটা 12 টাকা কেজি আপনি বিক্রি করতে পারবেন, অর্থাৎ 12 রিয়াল কিলো। ঘরে পড়তে আপনি 1000 রিয়াল ইনকাম করা আপনার জন্য কোনো ব্যাপারই না, যদি আপনি একটু ফোকাস দেন। আপনার কাজের পাশাপাশি আপনি করতে পারবেন এবং একদমই পুঁজি ছাড়া শুধু আপনার সময়কে আপনি ইনভেস্ট করে এ কাজটা করতে পারবেন।
আর আরও একটা ফেসিলিটিস হলে প্রত্যেকটা সৌদি এলাকায় আপনি দেখতে পারবেন একজন হারেস রয়েছে। আপনি যদি ভালো আরবি জানেন ওই হারেসের সাথে কথা বলতে পারেন। হারেসের সাথে কথা বললে দেখতে পারবেন সেও অনেক জিনিস বিক্রি করে। আপনি তার কাছ থেকে সস্তায় জিনিস কিনে আপনি ওই সমস্ত মানুষদের কাছে বিক্রি করতে পারবেন যারা গাড়ি দিয়ে এই সমস্ত জিনিসগুলো কিনে, অর্থাৎ ভাঙাড়ির ব্যবসা করে গাড়ি দিয়ে তাদের কাছে বিক্রি করলে আপনি একটু বেশি টাকা বিক্রি করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাদের জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।